পৃথিবীর ৭০% জায়গা জুড়ে থাকা মহাসাগর এখনো মানুষের কাছে এক বিশাল রহস্যের ভাণ্ডার। আমরা যতই উন্নত প্রযুক্তি ব্যবহার করি, এখনো সমুদ্রের অনেক অংশ আমাদের অধরা রয়ে গেছে। বিশেষ করে গভীর সমুদ্রের বিষয়টি এখনো রহস্যময়। তাহলে প্রশ্ন আসে, আসলে মহাসাগরের গভীরতা কত বা কোথায় পৃথিবীর সবচেয়ে গভীর স্থান? পৃথিবীর মহাসাগরের গড় গভীরতা প্রায় ৩,৬৮৮ মিটার বা ১২,১০০ ফুট। তবে এটি বিভিন্ন স্থানে ভিন্ন হতে পারে। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং আর্কটিক মহাসাগর, এই পাঁচটি মহাসাগরের গভীরতা বিভিন্ন মাত্রার। কিন্তু মহাসাগরের সবচেয়ে গভীর স্থান কোনটি? মহাসাগরের সবচেয়ে গভীর স্থান হল mariana trench, যা প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। এটি জাপান, ফিলিপাইন এবং মারিয়ানা দ্বীপপুঞ্জের নিকটবর্তী অঞ্চলে পড়ে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম বিন্দু হল চ্যালেঞ্জার ডিপ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০,৯৮৪ মিটার বা ৩,৬০০ বা ৩৬,০৩৬ ফুট গভীর। কিছু গবেষণায় বলা হয়েছে এটি ১১,০৩৪ মিটার বা ৩৬,২০১ ফুট পর্যন্ত গভীর হতে পারে। mariana trench এতটাই গভীর যে যদি এভারেস্ট পর্বত সেখানে রাখা হয় তাহলে তার চূড়াও পানির নিচে থাকবে। এত গভীরে সূর্যের আলো পৌঁছায় না, ফলে এখানে চরম অন্ধকার বিরাজ করে। পানির তীব্র চাপও এখানে প্রচণ্ড বেশি, যা মানুষের জীবন ধারণের জন্য অসম্ভব করে তোলে। মনে হতে পারে এত গভীরে কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না, কিন্তু বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে মারিয়ানা ট্রেঞ্চের অতল গভীরেও কিছু বিশেষ ধরনের প্রাণী বাস করে। এসব প্রাণীদেরই বলা হয় এক্সট্রিমোফাইল। তারা প্রচণ্ড চাপ, কম অক্সিজেন এবং শূন্যের কাছাকাছি তাপমাত্রার মতো কঠিন পরিবেশেও টিকে থাকতে সক্ষম। এ পর্যন্ত খুব কম মানুষ মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপে পৌঁছাতে পেরেছে। ১৯৬০ সালে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস প্রথমবারের মতো bathyscape trieste নামের বিশেষ সাবমেরিন ব্যবহার করে চ্যালেঞ্জার ডিপে পৌঁছান। ২০১২ সালে হলিউডের বিখ্যাত নির্মাতা জেমস ক্যামেরন একাই একটি বিশেষ ডুবোযান ব্যবহার করে এই গভীরতায় পৌঁছান। তিনি প্রথম ব্যক্তি যিনি এককভাবে এই গভীরতা পরিদর্শন করেন।
মহাসাগরের মাত্র ৫% অংশ এখন পর্যন্ত অন্বেষণ করা হয়েছে, যা বোঝায় যে আমাদের পৃথিবীর এখন অনেক কিছুই অজানা। মারিয়ানা ট্রেঞ্চের মতো আরও অনেক গভীর ট্রেঞ্চ রয়েছে, যা ভবিষ্যতে নতুন বিস্ময়ের দুয়ার খুলতে পারে। মহাসাগরের গভীরতা এবং মারিয়ানা ট্রেঞ্চের মতো স্থানগুলো পৃথিবীর অন্যতম বড় রহস্য। বিজ্ঞানীরা মনে করেন, ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির সাহায্যে আমরা মহাসাগরের গভীর অন্ধকার অংশের আরও অজানা তথ্য জানতে পারব। তাই মহাসাগরের রহস্য উদ্ঘাটনের যাত্রা এখনো শেষ হয়নি, বরং কেবল শুরু।